সেন্ট মার্টিনে যে আমি সেন্সলেস, কি ব্যাপার, একটু একটু চোখ খুলতেছি, দেখি আশেপাশে কালো কালো ড্রেস পরা বডিগার্ডরা কারা কারা, মানে আমার টোটালি মাথার খেয়াল নাই। <laughs> ওই ইতিহাস তো বলা যায় না, ওরে বাবা, ইতিহাস বলতে গেলে তো এখনই আমার সব কিছু একদম দাঁড়ায় যাবে। অনেক ভালোবাসা ছিল জীবনে, ফার্স্ট লাভ তো, ওরে বাবা, এখন বলতে গেলে কলিজা ভেঙে যাবে, বলবো না। তো যাই হোক, আরেকদিন বলবো এই ভালোবাসার গল্পটা। তো হঠাৎ করে দেখি যে, তার আগে তো ফেসবুক টেসবুক ওই বয়ফ্রেন্ডই চালু করে, আমিও চালু করি, সবার সাথে নকটক হয়, কিন্তু টোটালি মিডিয়ার থেকে বাদ দিয়ে দিছি। না না, রেডিওতে কাজ করার সময় আমার আবার বিটিভি থেকে অফার আসে, টিভি সেন্টারে অনেকগুলো প্রোগ্রামে আমি উপস্থাপনা করছি, সাথে সাথে অনেকগুলো নাটকেও কাজ করছি। মতিন আমার ভাই, মানে আমার আপন মামাতো ভাই, তো ওর সাথে কাজ করছে, বিটিভিতে প্রডিউস সেকশনে আসে, তো একটু প্রডিউস প্রডিউসার আমার, প্রোগ্রাম তো আমারই, এটা তো আর বলার কিছু না, টাকাও আমার। তো যাই হোক, আমি কিন্তু বরাবর টাকার পাগল, সব মেয়েরাই পাগল, এটা অস্বীকার করার কিছু নাই। আর তারপর প্রোগ্রাম করতেছি করতেছি একটা পর্যায়ে এসে বয়ফ্রেন্ড তো অনেক ইমোশন, আমিও অনেক ইমোশন, ফার্স্ট লাভ, সব কিছু বাদ দিয়ে আবার হুজুর হয়ে গেলাম, ঘরে চলে গেলাম। হঠাৎ করে একটা টাইমে কোনো কিছু না, মানে যেহেতু জার্নি করা অনেক পছন্দ, জার্নি লাভার, অনেক জায়গায় যাই, কোনো জায়গা বাদ নাই। তো সেন্ট মার্টিন, তো ওখানে যে মানে ভিতরে বিভিন্ন কাহিনী গেছে, ওটা পরে আবার আর এক গল্পে বলবো, এখন যেটা মূল থিম ওইটা বলি। সেন্ট মার্টিনে যে আমি সেন্সলেস, কি ব্যাপার, একটু একটু চোখ খুলতেছি, দেখি আশেপাশে কালো কালো ড্রেস পরা বডিগার্ডরা কারা কারা, মানে আমার টোটালি মাথার খেয়াল নাই। একটা টাইমে দেখি আমি ভৈরব, মানে একটা প্রডিউসার ছিল খুব বড় লোক, তো আমি ভৈরব ওইখানে ওখানে দেখলাম ওদের ইউনিটটা খুবই ভালো সব কিছু। ওই যে সেই পার্থিব টেলিফিল্মের সাথে আমার প্রথম যাত্রা শুরু ইউটিউবের। ইউটিউব কি, কি প্ল্যাটফর্ম, কি দিয়ে কি সোশ্যাল মিডিয়া, আমি কিছুই বুঝতাম না। ওই যে পার্থিব টেলিফিল্মে আমাকে বলতেছে, মানে ফার্স্টে ওরা আমার সিচুয়েশনটা হ্যান্ডেল করলো, ভাই ভাবি তারা খুবই ভালো ছিল, তারা আমাকে অনেক টেক কেয়ার করলো, মেডিকেল করে টোরে সুস্থ করলো, একটা সপ্তাহ রিল্যাক্সে রাখলো সেই আমার প্রডিউসার মনির ভাই, সবাই মিলে। তারপরে আস্তে আস্তে ওই যে পার্থিব টেলিফিল্মে আমার ইউটিউবের জার্নি শুরু হইলো। এখন আমি দেখতেছি যে আমার ইউটিউব সোশ্যাল মিডিয়াটা অনেক ভালো, মানে আমার যতই কষ্ট থাকুক না কেন, আমি যখন সোশ্যাল মিডিয়া আপনাদের সাথে লাইভে আসি, আপনাদের সাথে বিভিন্ন কাজ উপহার দিই, আপনারা কমেন্টস করেন যে সুফিয়া সাথী আমাদের এই কাজটা ভালো লাগছে, তুমি আরেকটু কাজ দাও, এই কাজটা ভালো লাগছে আরেকটু কাজ দাও, মানে তখন কি পুরো দুনিয়া সব কিছু ভুলে যায়। সোশ্যাল মিডিয়ায় নিজেকে মগ্ন করার পর আমি নিজের জীবনটা সত্যি ফিরাই আনছি। মানে আমার সোশ্যাল মিডিয়ায় ঢুকার কাহিনী হচ্ছে সংক্ষেপে এতটুকু।